সুপ্রভাত সকলকে, আশা করি সবাই ভালো আছো। চলো আগে স্নানটা সেরে আসি। আর আজকে জায়গাটা চেঞ্জ হয়েছে, আমার হাজব্যান্ড আছে রান্নাঘরের দিকে। আর এই ঝোলটা আমি একটু বসিয়ে দিয়েছি একটাই কারণ, সেটা হচ্ছে বাড়িতে অনেকগুলো পেঁপে কাঁচকলা পড়েছিল, তা কয়েকদিন একটু পেটটা গন্ডগোল চলছিল তার জন্য তো একটু পাতলা ঝোল বসিয়ে দিয়েছি। আর আমার স্নান হয়ে গেছে, আরও একটা কাজে এগিয়েছি। এই আমার মানে বাড়ির দিকে যে পেছনের আমার জমিটা পড়ে আছে সেখানে এই গাছটা খুব অযত্নেই বেড়েছে, বাট হঠাৎ করে মানে প্রথমে বুঝতে পারিনি যে এটা কি গাছ, সত্যি বুঝতে পারিনি। তো এখন দেখো এই ফলটা ধরাতে আমি বুঝেছি, মানে আমাকে বললেন, মানে বললো আর কি কয়েকজন যে এটা নাকি ধুঁদুল, মানে ওই ধুন্দুল না ধুদুল কি একটা বলে সেইটা। তো এই হচ্ছে বেশ কিছু ধরেছে, বেশ কিছু ফলও ধরেছে, আমি সেইটাই খুঁজতে এসেছি। তবে হাত দিয়ে এটাকে আমি ছিঁড়তে পারছি না, অনেকগুলোই ধরেছে এবং খুব ছোট ছোট কচি, এগুলো ভীষণ মানে নরম হয়। দেখি কিভাবে কাটাকুটি করা যায়। আর ফুলটা দেখেছো কি সুন্দর। আর আমি যে ছোট টবে এবছর চারা এনে বুনেছিলাম, দেখো বেশ গাছগুলো ভালো রকমভাবে ধরে গেছে, খুব সুন্দর হয়েছে। আর এই গাছে আরও কয়েকটা ধুদুল ধরেছে, এই একটা, আরও একটা দুটো রয়েছে। আসলে কি গাছটা খুব ঘন হয়েছে তো বুঝতে পারছি না। দেখো ছোট ছোট ধুদুলগুলো কিন্তু বেশ ধরে গেছে। না আর নয়, এবার চলো আমি একটু রান্না বান্নার দিকে যাই। আজকে একটা রেসিপি করছি, সেটা হচ্ছে গিয়ে ওই ভেটকি মাছের রশা টাইপ বলতে পারো। এটা আমাদের বাড়িতে মানে ভীষণ রকম হতো, মানে আমার বাপের বাড়ির দিকে এই রসার রেসিপিটা খুব হয়। তো এর জন্য ভেটকি মাছ তো অবশ্যই লাগবে, পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিতে লাগবে, আর এই মেন মশলাটাই হচ্ছে আসল। এর মধ্যে ধনে জিরে, তারপরে কাঁচা লঙ্কা, টমেটো, রসুন, আদা সমস্ত কিছু দিয়ে নুন পেস্ট করে নিতে হবে, উইথ লঙ্কা গুঁড়ো সব তো সমস্ত কিছু একদম বেটে নিতে হবে, মানে বাটা মশলা, আর কিচ্ছু সেরকম নয়। এবার পেঁয়াজ আলু একটু ভাজা ভাজা হয়ে গেলে এই মশলাটা দিয়ে ভালো করে কষাতে হবে। ভালো করে কষা কষিয়ে নিয়ে যখন তেলটা ছেড়ে যাবে, আর কষানোটা খুব সুন্দর করে করতে হবে, মানে ধরো দুবার তিনবার করে জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে ভালো করে কষাতে হবে। এই মশলাটা কষানোটাই হচ্ছে আসল। আর যেহেতু আমি আলু দিয়েছি, আমাদের বাড়িতে যেটা করতো আলু কিন্তু পড়তো না, বাট মাছে একটু আলু আমাদের বাড়িতে মানে আমার হাজব্যান্ডের জন্য একটু দরকার লাগে, আমারও ভালো লাগে মাছের একটু আলু খেতে। তা সেই হিসাবে আলুটা একটু যাতে নরম হয়ে যায় সেই জন্য এই মশলাটাকে কষাতে কষাতে, আর এখনকার একটু নতুন আলুগুলো আমি দেখছি একটু শক্ত শক্ত গোছের, তা যাই হোক সেটা কোনো অসুবিধা নয়, একটু গরম জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে কি করব, আলুগুলো যাতে ভালো রকমভাবে সিদ্ধ হয়ে যায়, মানে নরম হয়ে যায় সেইটা। তো যাই হোক মশলাটা কষানোও হবে, প্লাস আলুটাও নরম হবে। এবার যতক্ষণ এটা একটা থকথকে রূপ নিচ্ছে, মানে জলটা একদমই প্রায় শুকিয়ে যাবে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। ধনে পাতাটা দিতে হবে, তবে ধনে পাতা আজকে আমি দিইনি, একটু গরম মশলা দিয়েছি। গরম মশলাটা কিন্তু দিলে বেশ ভালো খেতে হয়, কারণ ধনে পাতা তো সব সিজনে সেরকমভাবে পাওয়া যায় না, তা সেই হিসেবে গরম মশলাটাই দেওয়া দরকার। তো এইটা হচ্ছে ফাইনাল লুক। এর সঙ্গে কিন্তু গরম ভাত জাস্ট ফাটাফাটি, বেশ ভালো লাগে। তো চলো এরপর চলে এসেছি একদম সন্ধেবেলা। সন্ধেবেলা কেউ নেই বাড়িতে, হাজব্যান্ডও নেই, মেয়েও নেই, যথারীতি তাদের কাজ নিয়েই ব্যস্ত।
हाँ साहब, उनके लिए तो अच्छा ही खाना बना
আর আমি বসেছি একটু সিনেমা দেখতে।
সন্ধ্যেবেলার দিক থেকে ঠান্ডাটা বেশ ভালোই লাগে, মানে এই ঠান্ডাটা এনজয় করার মতো ঠান্ডা, খুব বেশিও না আবার খুব কমও না, এই ঠান্ডাটাই ঠিক আছে। বাট এর থেকে বেশি পড়লে মানে আমার মতো যারা একটু শীতকাতুরে তাদের কিন্তু খুব অসুবিধা হয়। শীতকালটা সত্যিকারের মানে আমার খুব একটা প্রিয় না, যাকে তো সব কালকেই মানিয়ে নিতে হবে, সেটা নিয়ে কোনো কথা নয়। এই তো, আর এখন বসে বসে কোনো কাজ নেই, চা খেলাম, একটু সিনেমা দেখছি বসে বসে আর কি। ওই একটু পুরোনো সিনেমাগুলোই, ওই আন্দাজ আপনা আপনা, মানে কমেডি সিনেমাগুলো দেখতে বেশ ভালো লাগে। সব কিছুই ঠিক আছে, মানে কমেডি সিনেমাগুলো আমার দেখতে ভীষণ ভালো লাগে। এছাড়া ডিটেকটিভ কিছু সিনেমা আছে, যেরকম ধরো বাংলার দিকে কয়েকটা, যেরকম ফেলুদার কিছু কিছু দেখছিলাম কয়েকদিন ধরে। সন্ধ্যেবেলা এরকমই কিছু রুটিন চলছে আমার, সারাদিনের ব্লগিং এই ওই তাই, আর মানে আমার নিজেরও কিছু কাজকর্মের জন্যই একটু করতে পারা যায় না। ইচ্ছে তো থাকেই সবসময় যে রোজই করবো ভিডিও এই ওই তাই, বাট সেটা আর হয়ে ওঠে না। যাকগে, নতুন বছর পড়তে চলেছে, আশা করব সবাই খুব এনজয় করছো, ভালো করে কাটাচ্ছ। এই সময়টা তো সত্যিকারের মানে একটু ঘুরতে টুরতে যাওয়ারও ব্যাপার থাকে, বাট এবছর আমাদের সেরকম কিছু মানে ঘোরাঘুরির প্ল্যান প্রোগ্রাম সেরকম কিছু নেই আর কি। তবে একটা কিছু মানে এই চ্যানেলটা নিয়ে আমি একটা কিছু ভাবছি, সেটা হচ্ছে গিয়ে বাড়িতে তো বেশ কিছু রেসিপিস এই ওই তাই আমি করি মাঝে মধ্যে, তো ভাবছি সেগুলোকেই একটু ঠিকঠাক করিয়ে পোস্ট করব। দেখি চ্যানেলটাকে নতুন বছরে একটু অন্যরকম করে প্রেজেন্ট করার চেষ্টা করব।
আর আর আপাতত কিছু নয়, সন্ধ্যেবেলাটা এইভাবেই কাটুক। আর আপাতত আজকে একটা ছোট্ট ব্লগ পাঠালাম, দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই তো, তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আপাতত টাটা।